নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
জমি জটে আটকে পূর্ব বর্ধমান জেলার কালনা শান্তিপুর ব্রিজ নির্মাণ। পর্যাপ্ত জমি না মেলায় শুরু হচ্ছে না ব্রিজের কাজ। বহু জমির মালিক জমি দিলেও অনেকেই সঠিক দাম না মেলায় জমি দিতে অনিচ্ছুক। যদিও বিধায়কের দাবি, ব্রিজ তৈরির জন্য প্রয়োজনীয় জমি পাওয়া গেছে, বাকি অনিচ্ছুকরা জমি না দিলেও সমস্যা হবে না। পূর্ব বর্ধমানের কালনা ও নদিয়া জেলার শান্তিপুরের মাঝ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সারাদিনে কয়েক হাজার যাত্রী যানবাহন পারাপার করে কালনা ও শান্তিপুর ফেরিঘাট দিয়ে। দুপারের যাতায়াত নদী পথে লঞ্চের ওপর নির্ভরশীল। কয়েক বছর আগে নৌকা ডুবিতে প্রাণ হারায় যাত্রীরা। এছাড়াও কুয়াশা ও নদীতে জল বাড়লেই বন্ধ থাকে দুপারের লঞ্চ পরিষেবা, সমস্যায় পড়ে যাত্রীরা। দুপারের মানুষজনের দাবি মেনেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন 2022 সালে ব্রিজ নির্মাণ হবে। ঘোষণার কয়েক বছর পেরিয়ে গেলেও আজও ব্রিজ নির্মাণ হয়নি। জমি জট প্রধান সমস্যা। কালনার পূর্ব সাতগাছিয়া পঞ্চায়েতের কয়েকটি মৌজার এসটিকে সংযোগকারী রাস্তার দুপাশের শতাধিক জমি মালিকদের সঙ্গে আলোচনা শুরু হয় প্রশাসনের। অনেক সরকারি নির্ধারিত মূল্যে জমি দিলেও এখনও কয়েকজন জমি মালিক এই নির্ধারিত মূল্যে জমি দিতে নারাজ। আরও বেশি দাম দিলে জমি বিক্রি করবেন তারা।
কালনা যে ব্রিজটা তৈরি হওয়ার কথা ছিল, সেখানে কিছু জমিদাতা এখনো পর্যন্ত জমি দেয়নি। আর কতদূর কি এগুলো কি বলবেন?
না না, আমাদের প্রায় এদিকটা মানে বর্ধমান জেলার কালনার দিকে আপনার প্রায় 98% জমি, মানে আমাদের যা জমি দরকার তার 98% জমি ন্যায্য মূল্যে আমাদের ইতিমধ্যে কেনা হয়ে গেছে। আর 2% জমি যেটা হচ্ছে কিনা যে নানান রকম তাদের মধ্যে নিজেদের মধ্যেও সমস্যা আছে, যদিও সেই সমস্যাও খুব একটা মাথাচাড়া দেবে না, কারণ আমরা দেখে নিয়েছি যে একটু এদিক ওদিক করে দিলে পরে 2% জমির খুব বেশি পড়ছেও না। তো আমাদের দিকটা ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের কাছে তথ্যটা সঠিক নেই যে কিছু মানুষজন জমি দিতে চাইছে না, এটা তথ্যটা সঠিক নেই।
12-13 জন দেয়নি।
কি কারণ না দেওয়ার?
কারণ হচ্ছে আমরা সঠিক মূল্যটা পাচ্ছি না।
হুম।
আমাদের যা জমির বাবদ যে টাকাটা সরকার দিচ্ছে, সেই টাকা দিয়ে আমাদের জায়গা তো কিনতে পারছিই না, ঘর দূর তো পরের কথা। এবার এখন বর্তমান আমাদের এই হাঁসপুকুর এদিকে জায়গার দাম হচ্ছে অনেক, 7-8 লাখ টাকা কাঠা দিয়েও জায়গা পাওয়া যাচ্ছে না। আর সেই জায়গায় সরকার যে টাকা দিচ্ছে, এই টাকা আমাদের মানে চিন্তা করে দেখছি জায়গা কেনা যাবে না, বাড়ি করা যাবে না, আমরা থাকবোটা কোথায়? সেই জন্যই জায়গাটা দিইনি। সরকার দিচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে 1,26,000 টাকা শতক। কুলিয়ে দেওয়া যে মৌজায় যে জায়গাটা রয়েছে আমার ওইখানে 1,26,000 টাকা শতক।
হুম।
কোনো জায়গা কি এখন আছে যে 1,26,000 টাকা শতক আমাদের হাঁসপুকুর মৌজায়? সেই জন্যই জায়গা দিচ্ছি না।
মানে সঠিক দাম পেলে?
সঠিক অবশ্যই আমরা ব্রিজের পক্ষে, সব সময় ব্রিজের পক্ষে প্রথম থেকে এখনও পর্যন্ত এবং ভবিষ্যতেও আছি, কিন্তু সঠিক মূল্য পেলে আমরা দিয়ে দেবো, এটা হচ্ছে ব্যাপার। সঠিক পাচ্ছি না বলে দিচ্ছি না জায়গা।
Bureau report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।